আপনি গণসংযোগ করছেন, সারাদিন ধরে করছেন এবং অনেক দিন ধরে করছেন, আপনার এলাকার মানুষের সাথে মিশছেন। আমরা এখানে দেখেছি যে আসলে ১৬ জন প্রার্থী প্রায়, সেক্ষেত্রে আসলে জনগণের আপনি কেমন সাড়া পাচ্ছেন, আসলে ইয়াং জেনারেশনের আপনি সাড়া পাচ্ছেন কিনা, আর দল আপনাকে কীরকমভাবে দেখছে বিষয়টা?
জি আচ্ছা, খুবই সুন্দর কোশ্চেন। আসলে দেখেন যে আমাদের দল হলো যে স্বচ্ছের দল। এখন সামনের দিকে আমাদের জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের ধানের শীষের কথা যদি বলি, আমরা তরুণদের, আগামীতে তরুণদের, মানে আমাদের তরুণদের দল। এখন আমরা যদি বলি আমরা নেতৃত্বের জন্য, আমি যদি মনে করি যে আমি তরুণ হিসাবে আমি আউটস্ট্যান্ডিং সাপোর্ট পাচ্ছি মানুষের কাছ থেকে, নতুন জেনারেশনের, কারণ পচা শামুকে কেউ আর পা কাটতে চায় না। আমরা দেখছি যে ফ্যাসিস্ট আগের ঘটনাগুলো কি ঘটছে। আমরা যদি বলি যে আগামীতে বিএনপির রাজনীতি যদি হয়, ধানের শীষের যদি রাজনীতি হয়, সামনের দিকে যদি বলি, আমি খুবই কনফিডেন্ট যে তরুণ হিসাবে অন্যান্য নেতাগুলো আমি তাদেরকে রেসপেক্ট করি, তারা বাপ চাচার মধ্যে তাদেরকে, বাট আগামীতে যদি আমাদেরকে এগোতে হয় তরুণের কোনো বিকল্প নাই। কারণ মানুষ এখন স্বচ্ছ, পরিষ্কার, সুন্দর, ট্রান্সপারেন্ট রাজনীতি চাই। রাজনীতি কেন করবে? দেশের জন্য, পরিবারের জন্য, আত্মীয়দের, মানে এলাকার জন্য। আমি মনে করি যে আমি আজকে না 2017 সাল থেকে আমি কাজ করতেছি। আমার বিশ্বাস, আমি কনফিডেন্ট যে আমাদের আপকামিং তরুণ জেনারেশন, বাপদাদার মতো যারা আছে তাদেরকে নিয়ে আমি আগামী দিন চলতে পারি। ইনশাল্লাহ খুবই ভালো কিছু আমরা আগামীতে এলাকার জন্য করতে পারবো, দেশের জন্য করতে পারবো। এখন আমাদের চিন্তা করতে হবে দেশের মাটি, মানুষের জন্য, নিজেদের জন্য চিন্তা না। আমি আমার বাপ চাচারা যারা আছে, যারা আমাদের এই যে 15 জন ক্যান্ডিডেট বলেন, তাদেরকে আমি বলছি তাদের জন্য শুভকামনা আমার, কিন্তু তাদেরও তো এখন রেস্ট নেওয়ার সময় হয়েছে। তারা এখন আমাদেরকে পরামর্শ দিবে, আমরা দৌড়াবো। আমরা জনগণের জন্য কাজ করতে চাই, মানুষের জন্য কাজ করতে চাই।
আসলে আপনি তরুণ হিসেবে বিশেষ করে তিন উপজেলা আপনার নাচোল, গোমস্তাপুর, ভোলাহাট, এই তিন উপজেলায় আসলে যদি বিএনপি আসলে সরকার গঠন করে আর আপনি যদি আসলে নমিনেশন পান, এমপি হন, আপনার কি কোনো ব্যতিক্রম কোনো পরিকল্পনা আছে কিনা এই তিন উপজেলাকে নিয়ে?
অবশ্যই খুবই ভালো আপনি কোশ্চেন করছেন। আমাদের দেখেন, আমাদের এটা উত্তরবঙ্গের, তার মধ্যে আমাদের এটা বর্ডার এরিয়া। আমরা যখন সবসময় দেখি যে একটা মানুষের একটা ছেলে যদি চাকরি পায়, তার পরিবারটা পুরোটাই স্বাবলম্বন হয়। আমরা কাউকে দান করতে চাই না, বিএনপি কখনো কাউকে দান, বাংলাদেশ স্বাবলম্বন করতে চাই। এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। আমরা চাই, আমি বেসিক্যালি একজন ইঞ্জিনিয়ার, ইন্ডাস্ট্রিয়াল টেক্সটাইল ইঞ্জিনিয়ার। আমার খুবই ইচ্ছা যে আমরা যেরকম গাজীপুর দেখছি, এখন ভোলা মানে বরিশাল দেখতেছি, টেক্সটাইল জোনটাকে আমরা চাঁপাইনবাবগঞ্জে এখানকার এই জায়গাটা তৈরি করতে। এখানে ইপিজেড যেরকম হয়েছে, শুধুমাত্র কমিউনিকেশন ট্রান্সপোর্ট এখন ইজি, এখন হাইওয়ে, রাস্তাঘাট। আমরা আমার ব্যক্তিগত মতামত, আমাদের এখানে আমরা টেক্সটাইল জোনটাকে আরও ই করতে চাই যে
সন্তানদের জন্য আপনারা শুধু দোয়া করবেন, সাহস দিবেন যে বাবা তোমরা সত্যটাকে সত্য বলতে শিখো, মিথ্যাটাকে মিথ্যা বলতে শিখো, তাহলে আর স্বৈরাচার বলে কোনো শব্দ থাকবে না।